সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একেবারে উত্তর প্রান্তের শেষ হাট এবং বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে আপনাদেরকে দেখাবো ছোট ছোট যে বাচ্চা মহিষগুলো আছে, একেবারে পালন উপযোগী, খামারের উপযোগী, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, বাজারের অবস্থা কি, কাস্টমারের কি অবস্থা, তাহলে দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা আর বাড়াবো না, ভিডিওটা শুরু করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
আটটা আছে।
আট পিস নিয়ে এসেছেন। কাকা আজকে তো বাজার একটু ঢিল ঢিল মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
কাস্টমার ওইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আজকে কাস্টমার কম।
কাস্টমার একটু কম দর্শক। আজকে কিন্তু বড় হাট, তারপরেও বুঝতেছি না, একেবারে বাজার ঢিল ঢিল লাগতেছে, ওরকম কাস্টমারও দেখা যাচ্ছে না আর কি। মাশাল্লাহ কাকা কিন্তু ওই বরাবরের মতো ভালো ভালো কালেকশন করে থাকে, আজকেও মাশাল্লাহ অনেকগুলো নিয়ে এসেছে। তো চলুন একটু কাকার সাথে আরো কিছু কথা বলে ধারণা দেওয়ার চেষ্টা করি। কাকা এগুলো জাতে কি আছে মহিষের?
এগুলো সব ইন্ডিয়ান মোষ।
ইন্ডিয়ান মহিষ সব, এই যে সবগুলো ইন্ডিয়ান মহিষ আর কি।
হুম,
মাশাল্লাহ দেখেন খামারের উপযোগী, এক কথায় বলতে গেলে পালন উপযোগী এই মহিষগুলো কিন্তু। কাকা এগুলো জোড়ায় জোড়ায় তো বিক্রি হয় না,
আর জোড়া হয়, একটা হয়, সবগুলো হয়, যেভাবে নেবে সেভাবে দেবো।
যাই যেভাবে নিবে ওইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ,
এই জোড়াটা কেমন চাচ্ছেন? এই সাইডে দেড়শো চাওয়া দাম, পাটিরা দাম কেমন দিচ্ছে এটার?
এই জোড়ার দাম চাইছে দেড়শো। হুম, একশো তিরিশ।
একশো তিরিশ পর্যন্ত দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়বেন এই জোড়াটা?
এই জোড়া চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ হলে ছেড়ে দিবেন দর্শক, এক লক্ষ চল্লিশ। মাশাল্লাহ। এই যে আড়িয়া মহিষ, এগুলো কি কি জাতের?
এগুলো ইন্ডিয়ান মোষ, এটার জাত সম্বন্ধে কিছু আমাদের এই ধারণা নাই।
জাত সম্বন্ধে অতটা ধারণা নাই না, এগুলো বড় হয়, মুররা জাত বলেই বেছেন, জাতে মুররা আর কি।
হ্যাঁ, তবে আমরা মুররা জাত বলেই বেচি।
মাশাল্লাহ। এই যে এই জোড়াটা কিন্তু একটু বড় আছে। কাকা এই জোড়া কেমন যাচ্ছেন?
এই জোড়া একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। এই যে এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, পাটিরা কেমন দাম দেয়?
এই দুটোর দাম পঁয়তাল্লিশ হাজার দিয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিয়েছে দর্শক, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে এই জোড়াটা।
হ্যাঁ,
মাশাল্লাহ। এই যে দেখেন আপনার জোড়ায় জোড়ায় কিন্তু অনেকটাই মিল, দেখেন তাহলে বুঝতে পারবেন কিন্তু। কাকা কেমন টার্গেট করতেছেন এই জোড়াটা?
এই দুটো পঞ্চাশ টার্গেট করে।
পঞ্চাশ টার্গেট দর্শক, এক লক্ষ পঞ্চাশ টার্গেট। মাশাল্লাহ। এই যে দেখেন এগুলো কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা, এই যে ভালো করে দেখেন, জাতমান দেখে কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ওই চারটা দেখালাম মাশাল্লাহ, এগুলো দেখাবো। এই যে কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু হাড্ডি সার আছে, একটু খাওয়ালে ভালোভাবে খাওয়ালে কিন্তু এগুলো মাশাল্লাহ ভালো পরিমাণে বডি লাগে। এই যে কাকা এই দুইটা কি, এটা কি আনকমন নাকি?
হ্যাঁ আনকমন, এই দুইটা কিন্তু ভালো কাকা বলতেছে, যাতে মানে ভালো এই দুইটা। এই যে দেখেন এই দুইটা কিন্তু যাতে মানে ভালো। কাকার কাছে দেখাই আরো। কাকা ওই দুটা কেমন চাচ্ছেন?
ওই দুটোর দাম চাচ্ছে দুশো,
দুই লক্ষ চা হচ্ছে ওই দুইটার দাম। শেষে দুইটা দেখালাম, এই যে এই দুইটা মাশাআল্লাহ, এই দুইটা কিন্তু দুই লক্ষ টাকা চা হচ্ছে, দুই লক্ষ চা হচ্ছে আর কি। ওটা পার্টিরা কেমন দাম দিচ্ছে ওটার?
ওই দুটো ষাট হাজার দাম দিয়েছে,
একশো ষাট পর্যন্ত দাম দিয়েছে। কেমন টার্গেট করতেছেন?
আর সত্তর হলে ছাড়বো।
এক লক্ষ সত্তর টার্গেট। মিডিলের এই জোড়াটা কেমন চাচ্ছেন কাকা?
মিডিলে চাচ্ছে ওইটাও একশো পঁয়ষট্টি, ওগুলাও দেড়শো হলে ছাড়বো।
একশো দেড়শো হলে ছাড়বেন। এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম আর কি। এই যে দেখেন, এগুলো দেখেন বুঝতে পারবেন। এই যে চামড়াটা অনেক ঢিল আছে কিন্তু, এই যে দেখেন মাশাআল্লাহ, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা এসে দেখে শুনে তারপরে কিনতে পারবেন এগুলো মাশাআল্লাহ। এই যে একেবারে ছোট লো বাজেটেরও মহিষ আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এই যে দেখাশোনা চলতেছে দেখেন মাশাআল্লাহ, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন এই মহিষগুলো। এই যে ভাই কিন্তু নিয়ে এসেছে দেখেন, এই যে দেখাশোনা চলতেছে আর কি। এই যে এই যে দেখেন, আজকে কিন্তু কিন্তু আমদানিটা কম, কাস্টমারও মাশাআল্লাহ কম, আজকে বেশি নাই, কাস্টমারও কম আছে, মহিষের আমদানিটাও কম আছে। দেখে শুনে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। এই যে ছোট বড় সব ধরনের কিন্তু মহিষ পেয়ে যাচ্ছেন রাজশাহী সিটি হাটে দর্শক, আপনাদের বাজেট অনুযায়ী। তো সময় নিয়ে সাথে থাকেন, আরও কয়েকটা জোড়া দাম জানাবো ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে এক জোড়া। ভাই কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এ জোড়া কিনলাম ভাই, হ্যাঁ ষাট নিলাম।
কিনা হলো? কত দিয়ে কিনলেন এটা? এক লক্ষ ষাট। দর্শক এক লক্ষ ষাট দিয়ে কিনলো এই জোড়াটা কিন্তু ভাইরা।
হ্যাঁ, কেমন লাগছে দেখেন আপনারা একটু।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি কিন্তু ভালো, একেবারে যাতে মানে সেরা। এই ধরনের মহিষ কিন্তু আপনারা অল্প কিছুদিনের জন্যই পালনের উপযোগী আর কি। কতদিনের প্রজেক্টের জন্য নিলেন ভাই?
এটা চার মাস পরে মনে করছে।
চার চার মাসের জন্য নিলেন না?
জি জি।
আগে কি বাড়িতে মহিষ পালছিলেন নাকি এটা প্রথম?
না, এটাই প্রথম শুরু করেছি আমি, শুরু করেছি না।
এটাই প্রথম শুরু করতে চাচ্ছেন।
বারোটা মাস পুষবো এক খামারে।
বারোটা নিবেন না?
হ্যাঁ, না, এর এর আগে হাটে দুটো কিনেছিলাম, চারটা হলো।
মাত্র দুইটা কিনা হলো আজকে, এর আগে কিনেছিলেন, চারটে হয়েছে। আজকে কি আর কিনবেন?
হ্যাঁ, আরো কেনার চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা। কোত্থেকে আসলেন মহিষ কিনতে?
এটা আমরা গোদাগাড়ি থানা থেকে, যে রাজাবাড়ি থেকে, যে বিড়ল আমার।
ও গোদা গাড়ি থেকে আসছেন। এই যে দর্শক মাশাআল্লাহ, এগুলো কিন্তু খামারের উপযোগী। হ্যাঁ আরো দু চার জোড়া একটু দেখাবো। আজকে মহিষের আমদানিটা কম, যেভাবে আমদানি হওয়ার কথা ওইভাবে কিন্তু আমদানি নেই। তারপরও দেখাচ্ছি আপনাদেরকে, সময় নিয়ে সাথে থাকেন। এই যে কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, এক লক্ষ পঁচাশি চাওয়া দাম, মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এগুলো কিন্তু একেবারে ধরেন খামারের উপযোগী ভালো জাতের মহিষ। এই যে এগুলো কিন্তু আপনার মাশাআল্লাহ, এই দেখেন কোয়ালিটিটা দেখেন। এই যে এক জোড়া কিন্তু টানতা টানতে নিয়ে আইতা আছে, একবারে ছোট। এইগুলো দেখে জাতমান দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি থেকে। দেখেন দর্শক, এই যে নিয়ে আসা হচ্ছে টানতে টানতে। এই যে দেখেন ভাই, কেমন চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা চাইছি এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই চাচ্ছেন। এই যে মাশাআল্লাহ দেখেন, এক লক্ষ নব্বই চা হচ্ছে। এখানে দুইটা ছোট আসছে, একেবারে ছোট। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু অল্প বাজেটের মধ্যে ভালো মহিষ।
এই দুইটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। এগুলো জাতে কি আছে ভাই?
দেশি জাত, দেশি।
দেশি, দেশি, একেবারে দেশি বাচ্চা মাশাআল্লাহ। সাইজ কিন্তু একশো একশো, জাতে মানে সেরা কোয়ালিটি দেখেন। এগুলো আড়িয়া মহিষের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। আর এখানে সকল সুযোগ সুবিধা আছে কিন্তু এই হাটে। দর্শক আপনারা সকল সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন এই রাজশাহী সিটি হাটে।